একদিন সকালে ছোট্ট রায়ান খুব রেগেছিল, কারণ সে তার প্রিয় খেলনাটা খুঁজে পাচ্ছিল না। হঠাৎ সে দরজাটা ধাক্কা দিয়ে খুলে ফেলল, জুতো খুলে ছুঁড়ে ফেলল আর মুখ কালো করে চেঁচিয়ে বলল, সব কিছুই আমার খারাপ লাগে আজ, কেউ আমার জিনিস খুঁজে দিতে পারে না। তার এই রাগী আচরণ দেখে পাশে বসে থাকা দাদু চুপচাপ তাকিয়ে রইলেন। একটু পর দাদু মৃদু হেসে বললেন, রায়ান, আগে দরজার কাছে গিয়ে ক্ষমা চাও, তারপর তোমার জুতোগুলোর কাছে ক্ষমা চাও। রায়ান অবাক হয়ে বলল, কি বলো দাদু, দরজার কাছে আবার ক্ষমা চাইতে হয় নাকি? এটা তো একটা জিনিস, আর জুতো, তোমার মাথা খারাপ হয়ে গেছে নাকি? দাদু হেসে বললেন, তুমি তো রাগ করে ওদের ওপর ধাক্কা দিলে, ছুঁড়ে মারলে। যদি রাগ করতে পারো তাহলে দুঃখ প্রকাশ করতে পারো। রাগ করা যদি স্বাভাবিক মনে হয় তাহলে ক্ষমা চাওয়াটাই তো আরও বড় গুণ। রায়ান মুখ নামিয়ে চুপ করে গেল। দাদু ধীরে ধীরে বললেন, রাগও একটা সম্পর্ক। তুমি যখন দরজায় ধাক্কা মারলে, তুমি তখন রাগের মাধ্যমে তার সঙ্গে একটা সম্পর্ক তৈরি করলে। কিন্তু তুমি কখনো ভেবেছ ভালোবাসা দিয়েও সম্পর্ক তৈরি করা যায়? তোমার আচরণে যদি কষ্ট দিতে পারো, তাহলে ভালোবাসা দিয়ে শান্তিও আনতে পারো। দাদুর শান্ত স্বভাব ও যুক্তি শুনে নাতি নরম হয়ে গেল। সে বুঝতে পারল রাগের প্রতিক্রিয়ায় কিছুই ভালো হয় না, বরং ভালোবাসা দিয়ে পরিস্থিতি বদলানো যায়। তারপর ধীরে ধীরে উঠে গিয়ে দরজায় হাত রেখে বলল, সরি দরজা। তারপর জুতোর দিকে তাকিয়ে বলল, তোমার ওপর রাগ করে ঠিক করিনি। দাদু উঠে এসে তাকে জড়িয়ে ধরলেন আর বললেন, তুমি খুব শক্তিশালী রায়ান, কারণ তুমি রাগকে হারিয়ে ভালোবাসাকে বেছে নিতে শিখেছ। তারপর দাদু বললেন, এই পৃথিবীতে অনেক রাগ, হিংসা, ঝগড়া, কিন্তু আমরা যদি সেই রাগের উত্তরে ভালোবাসা দিই তাহলে সমাজটা ধীরে ধীরে বদলাবে। আগুনকে কখনো আগুন দিয়ে নিভানো যায় না, নিভাতে হয় ঠান্ডা জল দিয়ে। তেমনি রাগকে থামাতে হয় ভালোবাসা আর ক্ষমা দিয়ে। রায়ান মুচকি হেসে বলল, আমি চেষ্টা করব দাদু, রাগ না করে ভালোবাসা দিয়ে উত্তর দিতে। দাদু বললেন, এই হোক আমাদের শিক্ষা, জীবন বদলাতে চাইলে রাগ কমাও আর ভালোবাসা বাড়াও, তাহলে এই দুনিয়াও একদিন শান্তির জায়গা হবে।
আজকের এই ছোট্ট গল্প থেকে আমরা একটি বড় শিক্ষা পেলাম। রাগ আমাদের মধ্যে থাকতেই পারে, কিন্তু সেটা কিভাবে নিয়ন্ত্রণ করব সেটাই আমাদের সত্যিকারের গুণ। শুধু গল্প শোনা নয়, শেখাটাই আসল কথা। তাহলে তবেই বদলাবে মন, বদলাবে সমাজ। তোমরা যদি আজকের গল্প থেকে কিছু শিখে থাকো তাহলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করে তোমার মতামত জানাও, আর বন্ধুদের সঙ্গে এই গল্পটি শেয়ার করতে ভুলো না। আবার দেখা হবে পরের গল্পে নতুন একটি শিক্ষা আর অনুভব নিয়ে। ততদিন ভালো থেকো, শান্তিতে থেকো, আর মনে রেখো, ভালোবাসা দিয়েই বদলে যাবে পৃথিবী।